কি আর আজকে আসবে না? তো দেখা যাক, হারিয়ে গেল নাকি কে জানি, বুঝতে পারছি না। এখানে আর ঢোকার জন্য এখন ব্যস্ততা করছে। তো চলো আগে একে ঢুকিয়ে দিই। তো খোপটা এই যে খুলে নিলাম, আর দেখো আমাদের তোফান ঢুকে যাবে এখনই। গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, তো মাই পিজনস কেবির নতুন একটা ভিডিও। কালকে বিকেলের দিকে দুটো কবুতর বা পায়রা উড়িয়েছিলাম, তো দুটো পায়রা এখনও আসেনি, ঠিক আছে। তো একটা কবুতর আর কি গিরিবাজ যেটা রয়েছে আমার তোফান, তো তুফান চলে এসছে। আর ম্যাডাজি যে রয়েছে বাদশা, তো সেটা এখনও আসেনি। আর দেখা যাক, এখনও দেখতে পাচ্ছি না, কোথাও নেই। তো কি হলো বুঝতে পারছি না। তো চলো ভিডিওটা পুরো শুরু করা যাক, দেখতে থাকো তোমরা শেষ পর্যন্ত। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আমাদের এখানে বিরোহী হাট আছে। তো চলো বিরোহী হাটে আজকে যেতে পারি, আর দুপাটে হয়তো ভিডিও আসতে পারে ভিডিও, তো তোমরা একটু দেখবে, ঠিক আছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এই দেখো এখন হচ্ছে বাজে সকাল পাঁচটা মতন। তো এই যে আর একটা কবুতর বাইরে কালকে বিকালে ছাড়া ছিল, তো দেখো এখন ঢোকার জন্য চলে এসছে। তো এখন সকাল বাজে ছটা, ঠিক আছে। তো দুটো কবুতর কালকে উড়িয়েছিলাম, তো একটা দেখো এই যে এসে গেছে, ঠিক আছে। আর একটা এখন আর ঢোকার জন্য এখন ব্যস্ততা করছে। তো চলো আগে একে ঢুকিয়ে দিই। তো খোপটা এই যে খুলে নিলাম, আর দেখো আমাদের তোফান ঢুকে যাবে এখনই। তো চলো ঢোকো ঢোকো ঢোকো। তো দেখো এই যে ঢুকে গেছে, তো তোফান কিন্তু ঢুকে গেছে, ঠিক আছে। তো থাকুক, আর আমরা একটু মুরগিদের কাছে যাব। তো এই গেটটা অফ করে দিই। তো মুরগিদের কাছে চলে এসেছি। তো দেখো এই যে মুরগিরা রয়েছে বেশ ভালোই কিন্তু, তো মুরগিরা রয়েছে কিন্তু বেশ ভালো। আর মুরগিদের এখানে জল দিয়েছিলাম, জলটা শয়তানরা ফেলে দিয়েছে। আর খাবার দিতে হবে, তো খাবার একটুও নেই, তো খাবার একটু পরে দিচ্ছি আমি। তো বন্ধুরা এখন খোপে ঢুকবো, সব কটা কবুতর চেক করব। আর ঘরটা দেখতে পাচ্ছি অনেকটাই নোংরা, মানে ময়লা হয়ে আছে, তো জলটাকে চেঞ্জ করে দিতে হবে। আর তোফান তুমি এই জলটা খেও না, তাহলে শরীর খারাপ হবে। এমনি সারা রাত্রি বাইরে ছিলাম। তো এখন দেখতে পাচ্ছি এই যে রাজা খাওয়ার জন্য চলে এসেছে, তো একটু পরে দিচ্ছি রাজা তোমাদের খাবার। আগে চলো চেক করে আসি সব কটা কবুতরকে। তো বন্ধুরা চলে এসেছি, খোপে ঢুকে গেছে, ঠিক আছে। তো দেখো এখানে রয়েছে আমাদের মোটুরাম বা মোটা।
তারপরে রয়েছে আমাদের রাজা। আর এখানে দেখো আমাদের ম্যাড্রাসের বেবিটা রয়েছে, মানে এর নাম দিয়েছিলাম। তো বন্ধুরা এদের যে নাম দিয়েছিলাম এই নাম আমার মোটেও পছন্দ হয়নি, ঠিক আছে? তো নামটা আমি আবার চেঞ্জ করছি। এর নাম হচ্ছে জুলিয়েট থাকবে, আর এর নাম থাকবে হচ্ছে রোমিও। তো এই নামটাই মনে হয় বেস্ট আছে। আর রোমিও জুলিয়েটের বাচ্চা এই যে রয়েছে। আর এখানে আমাদের পিকু রয়েছে, এই যে পিকু কিন্তু আর কয়েকদিন পর থেকে উড়াবো পিকুকে, ঠিক আছে? আর আমাদের এখানে বেগম রয়েছে, বেগমের বাচ্চাটা আবার চলে গেছে ওই খোপে। ডিমু রয়েছে। তো বন্ধুরা আর এখানে রয়েছে আমাদের রানী। তো দেখো রানী ডিম থেকে কি বাচ্চা ফুটেছে আমি আগে চেক করব। বাবা, এ তো মারার জন্য বিরাট ব্যস্ততা। আমাদের রাজাই ভালো, একটা ডিমও এখনো ফোটেনি, কিন্তু ফুটে যাওয়ার তো কথা ছিল। তো ডিমে পুরো বাচ্চা হয়ে গেছে আমি দেখেছি, হ্যাঁ। তো এখনো ডিম ফোটেনি, তো দেখা যাক বিকালের মধ্যে ফুটে যাবে মনে হয়। তো চলো বেশি লেট না করে সব কটা কবুতরকে খেতে দিয়ে দিই। খাবার নিয়ে তো চলে এসেছি, হ্যাঁ। আর তো দরজাটা খুলে নেবো। তো দরজাটা খুলে দেখো সব কবুতরই চলে এসছে অলরেডি। তো বেশি লেট না করে চলো খেতে এবার দিয়ে দিই। আমাদের খালি ওই বাদশাকে নিয়ে একটু সমস্যা আছে, আর ওই ম্যাড্রাসটাকে একটু সমস্যা আছে চোখে, কারণ ওর চোখে কি একটা হয়েছে, পক্স হয়েছে, ঠিক আছে। তো দেখো আমি ওষুধ পটাশ লাগিয়ে দিয়েছিলাম, কিন্তু তোর চোখে মনে হয় চলে গেছিলো। তো খাবার এখানে দিয়ে দেবো, একটু বেশি করে দিয়ে দিই। আর আমাদের ওই ম্যাড্রাসটা কোথাও কিন্তু দেখতে পাচ্ছি না। তো দেখো এই যে আমাদের জুলিয়েট চলে এসছে, আর সব কটা কবুতরই আমাদের খাচ্ছে এখানে। তো এরা খাওয়া দাওয়া করুক, আর এদের খালি জলটা দিয়ে দিতে হবে, তো ভালো পরিষ্কার জল, তো সেটাকে দিয়ে দেবো। আর ওদিকে আমাদের মুরগিদেরও খেতে দিয়ে দিয়েছি, হ্যাঁ। তো দেখাই তোমাদের। তো এই যে দেখো আমাদের মুরগিদেরও কিন্তু খেতে দিয়ে দিয়েছি এখানে। তো কবুতরদের যেই খাবারটা, তো সেই খাবারটাই দিচ্ছি কিন্তু আমি। আর এমনিও মানে মুরগিদের জন্য আলাদাভাবে চাল দিই খেতে। তো এই যে সবকটা কবুতর খাওয়া দাওয়া করছে। আর চলো আমরা হাটে যাব, হাটের ভিডিও তোমরা হয়তো বিকালে বা রাত্রিরে পাবে। আর হাটের থেকে আমি দুটো কবুতর আনতে পারি, হ্যাঁ। তো আমাদের গিরিবাজের জন্য, আর এই মোটুরামের জন্য, মানে আমাদের তুফানের জন্য, আর এই যে এই মুখী কবুতরটার জন্য।
তো মুখির জন্য একটা ভাবছি আমাদের যে রানী ছিল সেম ওরকম দেখতে একটা রানীর মতন পায়রা নিয়ে আসবো, তাহলে ওদের বাচ্চাগুলো ভালো হবে। কিন্তু মুখির সাথে আমি মুখী দেবো না জোড়া, কেন মুখী পায়রা কিনতে গেলে অনেক দাম নিয়ে নেবে সিঙ্গেলের। তো চলো বেশি লেট না করে, এরা তো খাচ্ছে, জলটা দিয়ে দিই। বন্ধুরা দেখো এখানে জল দিয়ে দিয়েছি, আর এই যে সব কবুতর আস্তে আস্তে খাওয়া দাওয়া হয়ে গেছে, ওইদিকে চলে গেল। আর আমাদের তুফান কি আর আজকে আসবে না, মানে বাদশা বাদশা কি আর আজকে আসবে না? তো দেখা যাক, হারিয়ে গেল নাকি কে জানি, বুঝতে পারছি না। তো বন্ধুরা এখানে দেখো সবই খাওয়া দাওয়া করছে এখনো কবুতররা। তো বন্ধুরা এরা তো খাওয়া দাওয়া করছে, করতে থাকুক। আর আমাকে না এবার ভিডিওটা শেষ করতে হবে, কারণ আমি হাটে যাব। তো হাট থেকে কি কি পায়রা আনি তো তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত। আর এই ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবে। আর কবুতর দুটো যে কালকে উড়িয়েছিলাম, তো একটা তো রিটার্ন চলে এসছে, আর একটা আসেনি, দেখা যাক কখন আসে। তো আশায় আছি আমরা ওই কবুতরটার আসার, ঠিক আছে, দেখা যাক কখন আসে। তো না আমি ভয় পাচ্ছি হারিয়ে টারিয়ে গেল কি না, যদি হারিয়ে যায় তো ওর খোপে বাচ্চা আছে কি হবে কে জানি, জানি না। তো ভিডিওটা শেষ করছি, টাটা বাই বাই। তোমাদের সাথে রাত্রে বা বিকেলে দেখা হবে আবার।